বলতেছে রে দুনিয়ার পাগল, আরে দুনিয়ার পাগল, এই নে টাকা, কত টাকা লাগবে নে, এই নে টাকা নে। এই এই সিস্টেম দেখার পরে মাঝি তো ভয়ে পেয়ে গেছে, কি ব্যাপার, এটা আবার কোন আশেক, আল্লাহর কোন নবীর আশেক, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। বেয়াদবি করলে, ভুল করলে মাফ করে দেওয়াটাও নবীর সুন্নাত, কথা বলেন ঠিক কি না? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই একজন মস্ত বড় একজন ওলি এবং অনেক বুজুর্গ একজন লোক। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই তিনি একদিন নদী পার হবে, এপাশ থেকে ও পাশে যাবে, তো দেখতেছে কোনো নৌকা নাই। হঠাৎ করে একটা দেখতেছে নৌকা আসতেছে। নৌকা আস আসার পরে মানুষ সবাই, যারা প্যাসেঞ্জার যাকে বলে প্যাসেঞ্জার লোক, তারা সবাই উঠেছে। নৌকা ওঠার পরে নৌকায় ওঠার পরে সবাই উঠছে, এপাশ থেকে ওপাশে যাবে। যখন মাঝ বরাবর গেছে, যাওয়ার পরে বলতেছে আমার এখন ভাড়া দেন, খাওয়া ভাড়া দেন আপনারা। এপাশ থেকে ওপাশে গেলে নৌকায় যান আর ছোটো খাওয়া ব্রিজে যান, যেটাই যান না কেন, পোলে যান, একটা ভাড়া দেওয়া লাগে, একটা খাওয়া ভাড়া যাকে বলে। তো আমাকে ভাড়া দেন। সবাই ভাড়া দিচ্ছে। দেওয়ার পরে মালিক ইবনে দিনার বলতেছে আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে টাকা নাই, সবাই তো আপনাকে টাকা দিচ্ছে, আমার না হয় একটু ফাও নেন, সবাই তো আপনাকে টাকা দিচ্ছে, আমাকে না হয় একটু ফাও নেন, আমাকে না হয় একটু ফ্রিতে নেন, মহব্বত করে ভালোবাসি একটু ফ্রিতে নেন না, সমস্যা কি, নেন। জোরে শোনে না ধর্মের কথা, অজস্র গালাগালি শুরু করলো। কি করলো? অজস্র গালাগালি শুরু করলো। মালিক ইবনে দিনারকে গালাগালি করে, কিন্তু মালিক ইবনে দিনার গালাগালি করে না, উত্তর দেয় না। কারণ কি? নবীর সুন্নত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন এক ইহুদি এক ইহুদি আল্লাহ রাসূলকে অজস্রভাবে গালিগালাজ করতে লাগলো, অজস্রভাবে গালাগালি গালাজ করতে লাগলো। আল্লাহ রাসূল মুসকি মুসকি হাসেন, মুসকি মুসকি হাসেন। পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসা।
আবু বকর সিদ্দিক পাশে বসা, মুসকি মুসকি আল্লাহ রাসূল হাসেন, বলতেছে। এরপরে মুসকি মুসকি হাসতেছে হাসতেছে। তখন আবু বকর সিদ্দিক বলতেছে, কি ব্যাপার, এত রাগারাগি করতেছে, এত গালাগালি, অজস্রভাবে গালাগালি করতেছে, আর সহ্য হচ্ছে না। আল্লাহ পাকের হাবিবকে গালিগালাজ করবে, সহ্য হচ্ছে না এটা। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া এটা কি চারটিখানি ব্যাপার, সহ্য হচ্ছে না। আল্লাহ রাসূল মুসকি মুসকি হাসতেছেন। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গালিগালাজের পাল্টা জবাবে যখন জবাব দেওয়া দিলেন, আল্লাহ রাসূলের মুখটা বেজার হয়ে গেল। বেজার হয়ে যাবার পরে বলতেছে, রাসূলুল্লাহ, আপনাকে গালিগালাজ করতে লাগলো, আপনি দেখে মুসকি মুসকি হাসেন, যখন আমি জবাব দেওয়া দিলাম আপনি তখন মুখটা বেজার করে ফেলাইছেন, মুখটা মলিন করে ফেলাইছেন, কেন রাসূলুল্লাহ? তখন বলতেছে, আমাকে যে ইহুদি লোকটা গালিগালাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়া তার গালির জব পাল্টা জবাব দেওয়ার জন্য আল্লাহ নিজে ফেরেশতা পাঠাইয়া জবাব দিচ্ছিলেন, দেওয়াচ্ছিলেন। যখনই তুমি জবাব দেওয়ার জিম্মা নিয়ে নিলা তখন ফেরেশতারা চলে গেছে, এই জন্য আমি মুখটা বেজার করে ফেলাইছি। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইকে অজস্র গালিগালাজ করতে লাগলো, কিন্তু মালিক ইবনে দিনার কোনো জবাব দেয় না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বলে, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, আমার মান সম্মান তুমি রক্ষা করো আল্লাহ। মালিক ইবনে দিনার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে ফেলাইছে, আল্লাহ রব্বুল আলামিন মান সম্মান রক্ষা করো। আল্লাহ রব্বুল আলামিন বলছে, এই নদীর মাছ, এই নদীর মাছ, যা যা মালিক ইবনে দিনারের মান সম্মান রক্ষা কর, একটা টাকা নিয়ে যা। একটা মাসে একটা টাকা নিয়ে আনলেই কিন্তু হয়ে যায়। কিন্তু মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হাতের ছোঁয়া পাওয়ার জন্য হাজার হাজার মানুষ, হাজার হাজার মাছ টাকা নিয়ে নদীর নৌকার চতুর্পাশে ঘুরতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্পাশে ঘুরতেছে টাকা নিয়ে, পয়সা নিয়ে। বলতেছে, রে দুনিয়ার পাগল, আরে দুনিয়ার পাগল, এই নে টাকা, কত টাকা লাগবে নে, এই নে টাকা নে। এই এই সিস্টেম দেখার পরে মাঝি তো ভয়ে পেয়ে গেছে, কি ব্যাপার, এটা আবার কোন আশেক, আল্লাহর কোন নবীর আশেক, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। বেয়াদবি করলে, ভুল করলে মাফ করে দেওয়াটাও নবীর সুন্নাত। কথা বলেন ঠিক কি না?
বেদবি করলে মাফ চেলে আবার মাফ করে দেওয়াটা নবীর সুন্নাত। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাকে মাফ করে দিলেন। দেওয়ার পরে সামনে চলে গেলেন। সামনে যাওয়ার পরে দেখে বড় জঙ্গল, সরু পথ। তো যেয়ে দেখতেছে কি একটা যুবক, একটা যুবক চিল্লাইতেছে, খানা দাও, খানা দাও, আমাকে খানা দাও, খানা দাও, খানা দাও বলে চিল্লাইতেছে। হঠাৎ কোন একটা কাক আইসা কাক এক টুকরো রুটি মুখে দিল, আবার একটু পরে আইসা একটু পানি দিল। বলতেছে, যুবক তুমি এখানে কি অবস্থা, কি হালাতে? বলতেছে, আমি এখানে এক সপ্তাহ ধরে আছি, আমি বাড়ি থেকে বের হয়েছিলাম, বাড়ি থেকে বের হয়েছিলাম হজে যাব, হজে বাইতুল্লাহ জিয়ারাত করবো, সেজন্য আমি বের হয়েছিলাম হজে যাওয়ার জন্য। কিন্তু কারণবশত আমাদের যে দলটা তার সামনে চলে গেছে, আমি কারণবশত পিছিয়ে পড়ে গেছি। আমি এখানে এক সপ্তাহ ধরে আছি, এক সপ্তাহ ধরে এখানে আমি আছি। আমি খানার জন্য রব্বুল আলামিনের কাছে বললাম, আল্লাহ আমাকে তুমি আমার রিজিকের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ রব্বুল আলামিন কাকের মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন সুবহান। আল্লাহ রব্বুল আলামিন আমাকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন কাকের মাধ্যমে। সুবহানাল্লাহ বিহামদিহি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির সামনে চলে গেলেন। সামনে যাওয়ার পরে তিনি পানি তৃষ্ণা লেগেছে, পানি খাবে, পানি পান করবে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি পানি পান করবে। বড় পানির খুঁজতে যে পানি কোথায় পাওয়া যায়, হঠাৎ করে দেখতে পাচ্ছে যে নদীর জঙ্গলের ভিতরে বড় একটা কূপ আছে, কূপ। যখনই পান করতে যাবে দেখছে হরিণ আসতেছে, হরিণ। এই হরিণগুলো পানি পান করার পরে আমি পানি পান করবো বলল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এক পাশে গেলেন। এক পাশে যাওয়ার পরে হরিণরা পানি পান করে যাওয়ার পরে মালিক ইবনে দিনার গেল পানি পান করতে। পানি পান করতে যে বাইতুল যে বালতি খুঁজতেছে, রশি খুঁজতেছে, যখন বালতি দিয়ে পানি উঠাবেন তখন মনে মনে ভাবতেছে, আল্লাহ তোমার হরিণ তো হরিণ আইসে তো বালতি খোঁজে নাই, মগ খোঁজে নাই, রশি খোঁজে নাই, ওরা কেমনে পানি খায় গেল? আমি সৃষ্টি সেরা মানুষ, ওদের চেয়ে দাম কি আমার কম, তা ও কেমনে পানি খাইল? মনের ভিতরে প্রশ্ন জায়গা উঠল। আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে প্রশ্নের জবাব দিয়ে দিল, আরে মালিক ইবনে দিনার, ও মালিক ইবনে দিনার, তুমি তো তাওয়াক্কুল করেছো, ইয়াকিন করেছো বালতির রশির ভিতরে, রশির উপরে। যদি আমার উপর তাওয়াক্কুল করতাম আমি তোমারে হরিণকে যেভাবে খাওয়াইছি তোমাকেও আমি সেইভাবে খাওয়াইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ঠিকই তোমাকে আমি সেইভাবেই খাওয়াইতাম, তুমি তো তাকুল করেছ রশি বালতির উপরে, ঠিকই না বলেন? এজন্য অলি আল্লাহ, অলি আল্লাহদের ভেষ থাকে না, অলি আল্লাহদের সাজগোজ থাকে না, ঠিকই না বলেন? অলি আল্লাহদের চেনা বড় মুশকিল। অলি আল্লাহ যারা আশিক রাসূল, দিনদার, ধর্মপ্রাণ মুসলমান যারা, তার প্রকৃত পীর মাশায়েখ মুহিব্বিন যারা, তাকওয়াবান অবলম্বন অবলম্বন করেছে যারা, তাদেরকে চেনা বড় মুশকিল। এজন্য কখনো কারোর সাথে বেয়াদবিমূলক আচরণ করবেন না। মুরব্বীদের সাথে, কোনো পাগলের সাথে বেয়াদবিমূলক আচরণ করা যাবে না। মুরব্বী, ময়মুরব্বী যারা আছেন এদের সাথে বেয়াদবিমূলক আচরণ করা যাবে না। বলা যায় না কার ভিতর কি আছে, ঠিক কিনা বলেন? কার ভিতর কি আছে এটা বলা যায়? এটা বলা যায় না। এজন্য বেয়াদবিমূলক কোনো আচরণ করা যাবে না। হাজিরিন, আমি বলবো কি বলেন, কত মানুষ, ঠিক না, কত মানুষ দেখা যাচ্ছে জোহরের সময়, জুমার নামাজের সময়, কিন্তু ফজরে মানুষ নাই। আজকে জুমার নামাজ কত মানুষ, আসরে মানুষ থাকবে না। কারণ কি? সবাই আমেরিকার সফরে যাবে। হ্যাঁ, আমেরিকার সফরে যাবে।